হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করলাম। তো এদিকে কাজকর্ম শুরু করি। ঘর দুয়ার ঝাড়ু দিয়া ঘর দুয়ার মুছলাম, কাপড় ভিজাইলাম, 2 ড্রাম কাপড় ভিজাইছি আজকে। তো আজকে হচ্ছে শনিবার, তো সকালের খাওয়া দাওয়া পর্ব শেষ করে কাপড় ধুইতে যাবো।
সকালের খাবারটা তো তাড়াতাড়ি দিলে ভালো হয়।
সকালের খাবার আজকে ব্রেড দিমু,
দিতেই দাও, তাড়াতাড়ি দাও, তোমার কাজ দেখতে পারো, বুঝছো না?
হয়ে গেছে ব্রেড। তো আজকে ব্রেড আনলাম সকালে, এই যে দেখো। তো তোমাদের দাদা ভাইরে তেল দিয়ে ব্রেডটা ভাজা দেবো। আর সবজি আনলাম আজকে শনিবার নিরামিষ। এখানে আনলাম বেগুন আর মটরশুঁটি আর কোয়াশ। ঘরে বাঁধাকপি আছে, সিম আছে। সকালের খাবারটা ধুমধাম দিয়া নেই। আমারও কাম আছে, তোমাদের দাদা ভাই একা না, আমারও আছে। আমি কাপড় ধুমু, আমার পোলা পড়বো আবার একটা বাজতে বাজতে, পোলার লেগে খাওয়া রেডি করবো। তো এইদিকে একদিকে এখন ব্রেড ভাজুম, একদিকে চা বসাইছি। এদিকে চাপাতি দিয়া দিলাম, এদিকে মার জন্য চিনি ছাড়া চা।
হ্যাঁ, কলকাতা
এদিকে ব্রেড ভাজাও হয়ে গেছে দাদাভাইয়ের জন্য, চা দিয়া দিয়া দেই এখন।
চৌধুরী এন্ড সন্স নাকি? কাছারি নয়, আমবাড়ি তিনিআলি বুলি কাবাক কওক। হ্যাঁ।
তো এই যে দেখো তুই এখানে কাপড় ভিজাইছি, গরম জল কইরা সব কলপারে নিয়ে ধুমু।
তো এখন রান্নাঘরটা মুছে নি, সব ঘর দুয়ার মুছা হয়ে গেছে। মা ঠাকুর পূজা দিছে না, তো রান্নাঘরটা মুছা, কাপড় কাটা ধুমু, ধুইয়া স্নান করুম, বাথরুম পরিষ্কার করুম। ঘড়িতে 11টা বেজে গেছে গা। তো 2 ঘন্টা কেমনে কেমনে পার হয়ে যাবো গা, বাবুরও আসার সময় হয়ে যাবো গা। তো ধুমধাম এখন রান্নাঘরটা পুরো মুছা নি। যেদিন কাম থাকে না একদম নাকে মুখে কাম থাকে, আর যেদিন না থাকে 2 ঘন্টা বইয়া বইয়া কাটাই দিই, তাও মনে হয় কি কাম নাই কাম নাই। তো রান্নাঘর পয় পরিষ্কার হয়ে গেছে। এই যে দেখো এদিকে টেবিল টেবিল সব পরিষ্কার করে নিছি, খালি এটা সবজির প্যাকেটটা স্নান করে এসে সবজিগুলি ঢালুম। আর এখানে গ্যাস টেবিলটাও মুছা নিছি, গ্যাস টেবিলটাও মুছা হয়ে গেছে গা। তো সকালে আজকে হালকা হালকা খাওয়া করছি না, এর লেগে এতটা ভরে নাই, রাত্রেবেলায় সব ধোয়া পাকলা করে থুইছি। এখন খালি রান্নাঘরটা মুছাই বাকি। তোমার দাদা ভাই আর মারে চাটা দিয়া নিলাম, ব্রেড ভাজা, আর এখন খালি ঘরটা মুছা স্নান
ইয়া করলে বাবারে বাবা, ইয়া করলে উপায় নাই, ঠিকই তো না খাইয়া।
হ্যাঁ, এইদিকে রান্নাটা বসাই দিলাম, ঘর দুয়ার পয় পরিষ্কার কইরা স্নান টান কইরা, কাপড় একেবারে ছাদের উপরে, ঘরের পিছনে, গীতাদির এদিকে সব জায়গায় একদম ছড়ানো আজকে কাপড়। এত কাপড় দিছি, পুরা ঘরের কাপড় আজকে একদিনে ধুয়া লিছি, মানে মা আর বাবুর ছাড়া, মানে আমার রুমের যত কাপড় আছে সব। এখন ধুমধাম রান্নাটা বসাইলাম। ইসে কেন বাবু আসার সময় হয়ে গেছে গা, 12:30 বাজে ঘড়িতে। আয়া যদি দেখে খাওয়া হয় নাই তাহলে তো আর হয়ে গেছে গা, বাঘ সিংহর মতন গর্জাইতে থাকবো। এদিকে ভাত আর এদিকে ডাইল। তো এদিকে মা আলুটা কাইটা দিল, বললাম আলুটা কাইটা দাও, একটু আলু ভাজা করে দেবো। পরিষ্কার করতে নিলে না অনেকটাই সময় লাগে, আধা কাঁচরা কাম করে তখন ভাল লাগে না। চিপা চাপা ঘরে সব মুছলাম, তাও অনেক জায়গা মুছা বাকি রয়েছে। আর যে ধুলা পড়ে এক সপ্তাহ যায় না ধুলা, একদম ঘর পুরো শুদ্ধা ধুলা ধুলা হয়ে থাকে। শুকনা লঙ্কা জিরা সম্বাদ দিই। বিকালে যাবো একটু বাজারেও, আগামীকালকে বাবুর বার্থডেও কিছু একটু আইনা রাখুম। তারপরে সরস্বতী পূজা, সরস্বতী পূজার একটু বাজারও করে দেবো।
কি শুকলো আইছে না, আমি ভাবলাম আইলো নাকি, কই শুনছি। কার লগে? এই যে ওই ইসের লগে হইব, সোনুর লগে, সোনু হইব। কালকে যে গল্প করতেছে ফোনে, সোনু হইব আর কি হইব। এই যে আমার মোবাইলে পরে দুইবার মিস কল আয়া গেছে। ডালটা একটু ভাইজা নিলাম। আর মুগ ডাল ধুইয়া রান্না করলে, আর আমি কি করি, মুগ ডাল যখন আনি বা তোমাদের দাদাভাই যখন আনে, তখন মুগ ডালটা একটা ন্যাকড়ার মধ্যে নিয়ে ভালো করে মুচ্ছা তারপরে মুগ ডাল, কারণ মুগ ডাল সবসময় আমি ধুই না। মুগ ডালটা যখন ভাইজা রান্ধি তখন ভাইজা রান্ধলে পরে কেমনে ধুই, মুসুরির ডাল এগুলা সব ডাল ধুই, মুগ ডালটা ধুই না। আর সব ধোয়া দাই করলাম। কালকে ভাবছিলাম একবার ধোয়া দাই করুম, তো কালকে আর ধুইতে পারবো না। কালকে তো একদিকে সরস্বতী পূজা, তার মধ্যে হচ্ছে বাবুর বার্থডেও কালকে পড়ছে সরস্বতী পূজার দিন, এবার 2 তারিখ। তো আমরা তো ওরকম ঘটা করে বার্থডে করি না, বা কেকও কাটি না, আমাদের কেকও কাটে না। হ্যাঁ, কেক আইনা দিই বাবুরে, ওই কেকটা সামনের আইনা ছোট ধরো কেক, ওরকম কাটার মতন কেক না, তোমার কেক পায়েস মিষ্টি এসব দিয়া একটু ধান দুব্বা দেই। আর আমাদের তো মেন হচ্ছে পায়েসে, কেক আমরা কাটাই না বাচ্চারা দিয়া। ছোটোর থেকে বাবু যখন এই তো বাবুর 16 বছর হয়ে যাব, তো কেক কোনোদিন আমরা কাটাই না, তো পায়েস করি। ওই পায়েস দিয়া ধান দুব্বা দিই ছেলেরে, ঠাকুমায় ধান দুব্বা দেয়, আমি দেই, বাবা দেয়, তিনজনে দেই। তো ওই একটু পায়েস করুম, ওই একটু বাজারে যাবো, ও কি খায় আর ভালো পায় এগুলা আনো। আর কালকে তো সারাদিন উপাস থাকবো, 2টার পরে অঞ্জলি হইব, ওই যে দুপুরের খাওয়া খাইতে খাইতে 4টেই বাজবো, 3টার সময় অঞ্জলি অঞ্জলি নিয়া। তো দুপুরে এমনি কোনো কিছু করুম না, যা করার রাত্রেবেলায় কোনো কিছু রান্দা রান্দা দেবো খাইবো। আর ওই যে কইলাম ধান দুব্বা দেবো এটুকুই। আর মন্দিরে যাবো, তোমাদের দাদা ভাই আর আমি যাবো, তো বাবু যাইবো না এবার। কইছিলাম ওই সরস্বতী পূজা আছে না, তুমি বাবারা নিয়ে যাও। আগে তো তোমাদের দাদা ভাই আমরা তিনজনেই যাইতাম, তো বাবু বড় হয়ে যাওয়ার পর থেকে তখন দাদা ভাই আর যাওয়া বন্ধ করে দিল, তো বাবুরে নিয়েই যাও।
আর বিশেষ আরেকটা হচ্ছে কি, তোমাদের দাদা ভাইয়ের জন্মদিনের ডেট আর আমার ছেলের জন্মদিনের ডেট একই ডেট, 2 তারিখ ফেব্রুয়ারি। তোমাদের দাদা ভাইয়ের 2 তারিখ ফেব্রুয়ারি আর আমার বাবুও ফেব্রুয়ারির 2 তারিখ। দাদা ভাইয়ের আর বাবা ছেলের বার্থডে ডেট এক, 2 ফেব্রুয়ারি। তোমাদের দাদা ভাইয়ের বার্থডে ডেটের দিন দাদা ভাইয়ের কত, দাদা ভাইয়ের মনে হয় 32 হইল, তখন আমার ছেলে হইল ওই বার্থডে ডেটে। ওই জন্য দুইটা সেলিব্রেশন একলগে হইয়া যায়। ডালটা হইলে আলু ভাজাটাও বসাইয়া দিব। হ্যাঁ, বাঁধাকপির ঘন্ট। বেগুন ভাজা খেলে বেগুন ভাজা করুন, না হলে হ্যাঁ খাই তো রসুন ছাড়া ধনিয়া পাতা বাটা। আর দেখি কি করি, বাঁধাকপিটা আগে কাইটা নিই, এদিকে ডাইল হইতে হইতে আলু ভাজাটা বসাই দিব। আলু মটরশুঁটি দিয়া বাঁধাকপি করুন। তো এদিকে মটরশুঁটি বাসা হয়ে গেছে, আলু আর মটরশুঁটিটা মাই করে দিব বাচ্চা বুচ্চা। এদিকে আলুটা দিয়া দিলাম, আলু ভাজাটা বসাই দিলাম, ডাইল হয়ে গেছে, সিটি পড়ে গেছে, হলুদ লবণ দিয়া দিছি। এদিকে বাঁধাকপিটা কেটে নিই,
কি বানাইছো?
ডাইল আলু ভাজা, বাঁধাকপি ঘন্ট বানাইতেছি,
এখনো কি খাইতে কি বানুম?
ডাইল আলু ভাজা দিয়ে।
বাকি আছে না?
स्कूल से पास आउट हूँ, सैनिक पब्लिक स्कूल से। और कह रहे डायरी में नाम लिखा जाए लिखेंगे। ये देखो गाइस, ये हमारे स्कूल के टॉपर्स थे, आईएएस हैं, पायलट हैं, मर्चेंट है, ये एनडीए है, ये आईएएस है।
এদিকে বাঁধাকপি বসামু, জিরা তেজপাতা শুকনা লঙ্কা সম্বার দিয়া,
আপনি
আদা জিরা ধনিয়ার গুঁড়া দিছি। হ্যাঁ
এটা আমারটা, আমার
হ্যাঁ, মাঠটা লগেরটা। এদিকে চা বসাইছি, লাল চা।
দুই ধরনের তেল,
মশলাটা ভাজা হোক। হ্যাঁ,
রিফাইন তেল, সরষের তেল।
বাঁধাকপি করে দিয়া দেই।
লবণ দিয়ে দিলাম, থুইয়া দাও। আমি একটু লাল চা খাইয়া নিই,
কেন?
খাইনি না সকালে কিছু, মানে স্নান করে এখন কিছু খাইতে ইচ্ছা করতেছে, কিন্তু খামু না, খাইলে পরে খিদাটা নষ্ট হয়ে যাবো দুপুরের খাওয়াটা। তাহলে একটু চা নিলাম, চা খাইয়া নি। আদা বিট লবণ দিয়া চাটা করছি। তরকারিটা আগে বসাই নি, তরকারিটা হইতে থাক। ডাইল হয়ে গেছে গা, বাঁধাকপিটাও বসাই দিলাম। আর বেগুন ভাজুম আর লঙ্কার বড়া। কালকে লঙ্কার বড়া করছিলাম যে দুপুরে, দাদা ভাই খাইয়া পোষায় নাই, আমি গন্ডগোল করেছি, ভাজা বসাই দিয়া এদিকে ভাত খাইতে ডাকছি তোমাদের দাদা ভাইরে, এদিকে ভাজা বসাইয়া দিছি। তো আমি যে গ্যাসটা কমাইতে ভুল গেছে গা, গ্যাসের আঁচ বাড়ানো ছিল, ভাজাগুলি পুইরা গেছে গা। কিছুটা দিছি কিন্তু পুরা পুরা ভাজা খাইছি কালকে, পুরা ভাজা হয়ে যায়, পুরা ভাজা খাইছি, এর লিগে দেখাই নেই এই তোমাদেরকে, আজকে কইলাম। তো আজকে আছে লঙ্কা ভাইজা দেবো, আর বেগুন নর্মাল বেগুন ভাজুম। ছান ঠান করে আইলে যে একটু চাটা খাইলে যে ভালোই লাগে, একটু লাল চা খাইলে। সকালে তো দুধ চা খাই, আর চা আমি একবারই খাই, বারে বারে খাই না। এখন একটু খাইলাম, স্নান করে আইছি না, একটু খিদা খিদা পাইতেছে, চাটা খাইলে খিদাটা মইরা যাবো, এর জন্য খাইলাম না কিছু। মটরশুঁটিগুলিও দিয়া দিই। তো আজকে মটরশুঁটিগুলি যে সিদ্ধ করলাম না, আজকে এমনিই দিয়া দেবো। আমার বাঁধাকপি মজবো, মটরশুঁটিও মজা যাবো গা। মটরশুঁটিগুলি ধুইয়া ধুইয়া রাখছি, পরে 2-3 দানা চিনি দিব, চিনি দিলে যে স্বাদ উঠে।
তো চিনি দিলে পরে যে তরকারি দেখবো একটা আলাদা স্বাদ ওঠে। আমি আবার এত গরম চা খেতে পারি না। সকালে যখন চা করি মারে দেই আর আমি নেই, মা দেখি এই ফুটন্ত গরম চাগুলি কিভাবে খায়া নেয়। আমার চা খাইয়া শেষ হইতে হইতে মার চা খাওয়া শেষ, আয়া রান্নাঘরের কাপ প্লেট থুয়া যায়। আমি তুমি এত গরম চা কেমনে খাওয়ার? অ্যাকচুয়ালি গরম চা এত ফুটান্ত গরম চা খাইতেও লাগে না, আর মা যেইভাবে ফুটন্ত গরম চা খায় বাপরে।
হ্যাঁ, ডাল বাজারে তাহলে এক
হ্যাঁ, এই যে এদিকে লঙ্কার ভাজা বসাইছি, বেগুন ভাজা,
লঙ্কা।
একটা লঙ্কা ছিল, এটা তোমার ভাজা দিতেছি। কালকে তোমার পুরা ভাজা খাওয়াইলাম না, কালকে পুরা ভাজা খাওয়াইছি, আজকে তো কমসে কম ভালো করে খাওয়াই। কি উঠতেছে
মুখের সামনে একলা এসে ক্যামেরাটা অন করে দিছে। ধর কি যে মানুষ এগুলা, মুখের সামনে এসে ক্যামেরাটা অন করে।
সামনে আয়া নিজের ফেস দেখতাছে ক্যামেরার সামনে আয়া, দিছি ক্যামেরাটা অন করে, আমি ওখান দেখ ফেস দেখা, আর কে লম্বা কে খাটো এগুলা দেখতে এসে এখানে ক্যামেরার সামনে।
What what?
কইছে কে লম্বা কে খাটো এগুলা দেখতে আইছিলি,
এই দেখো
আমার থেকে লম্বা এটাই দেখতে আইছে।
বাবা থেকে লম্বা।
ও তারপর ওর বাবা, তারপরে আমি সবাই লাস্টে।
কে? হ্যাঁ, বাবা, বাবার দিকে আমার সামনে তো
তুই কইছি তুই আগে, তারপরে তোর বাবা, তারপরে আমি।
সবার চেয়ে লম্বা।
দেখ এরকম ডানতে নিলে এরকম জাতাজাতি করে না, আমি চেপটা হয়ে যাবো গা। তো বাবারে ক সানে যাইতে 2টা বাজে। আমার রান্নাই হয় নাই, তোমাদের দাদা বাইরে সানে যেতে হইতাছি, স্নান করে আইলি তো খাওয়া লাগবো। বাঁধাকপিটাই মরছে, আর একটু মজবো, আর একটু আস্তে আস্তে হইতাছে। বেগুন ভাজা করুন বিকালে
কালকে কি? কালকে কও না কিছু,
7টা 8টার দিকে বাজে। কালকে বার্থডে বয়, কালকে বার্থডে, কালকে বলে বার্থডে আমার।
কালকে কিছু কও নাই। আমার একলা বার্থডে, আমার একলা বার্থডে।
হ্যাঁ, আমার দুইটাই প্রাণের টুকরা, একটা বড় একটা ছোট, দুটারই বার্থডে কালকে। আগের থেকেই কয় কি গিফট কি দিবা? আমার গতবার কলম আইনা দিছিলাম না, গতবারের ভিডিওটা তোমরা দেখছো কিনা জানি না। কি গিফট কি দিবা? ভালো কিছু দিবা, খাওয়ার খাওয়ার আনবা ভালো কিছু। ওই কলম কিনা দিয়া হাতে ধরাই দিয়ে রাখবা না।
বাঙালির বার্থডে মানে ভালো মন্দ খাওয়া দাওয়া, গিফট যেটাই দাও এটাতেই খুশি, কিন্তু খাওয়া দাওয়াটা মানে মোটমাট ভালো লাগবো। খাওয়া দাওয়া ভালো মানে সব ভালো। এদিকে ভাত বাইরা নিছি, বেগুন ভাজা লঙ্কা ভাজা আগে দিলাম। ডাল দিমু মারে, পরে খাইবা। আর এই যে ডাল, এদিকে দেখো পিঠালি রইছিল, তো একটু ধনিয়া পাতা কাটটা নিলাম। ধনিয়া পাতার কয়েকটা বড়া ভেজে নি, কাঁচা লঙ্কা কেটে দিই, কাঁচা লঙ্কা দিলে ভালো লাগবো। এদিকে বেগুন ভাজা হইতাছে। ভালো আছে বড়ই আচার, ঠান্ডা হয়ে গেছে না ফ্রিজে? তোকে গুড্ডি মাখছে দেখো, কাসন্দ দিয়া বড়ই আচার মাখছে আবার সুন্দর করে। ধনিয়া পাতা দেয় নাই? ও ধনিয়া পাতা দিছে তো, আমার থেকেই তো নিয়ে গেল ধনিয়া পাতা তা নেই।
বড় বড়।
না, এটা ভিতরে বুড়ি না। তুইও কম না রে। না না।
আপেল কত করে দিছ? এটা দাও, এটা। ইয়া কমলা।
কমলা তো লিও না, না কমলা কেউ খায় না।
নাহলে আমি একটা দিয়ে দিব আর ঘরে খাবো। এদিকে ফল বাজার আমাদের হয়ে গেল। বাইর কর গাড়ি।
পিওর পাড়ার থেকে পাড়ায় আনাম আমি।
আগে নিজে কটা জিনিসটা জোগাড় করতে লাগবো তো, দাঁড়াইতে একটু নিয়ে নিতাম হয়ে যেত।
আরে আছে তো, ফাঁকা তো উনি আবার কেন?
এটা পেটে পেটে আছে।
তো এদিকে ফল টল আইনা রাখছি এখানে, এই যে বাজার করে নিয়ে এলাম।
হাত পাটা ধুয়া নি, বাইর থেকে আইছি, দোকানেরও কিছু জিনিস নিয়ে এলাম।
আটটা দুইটা 8টার উপরে বাজে খাইছ ভালো পাচ্ছ।
এমন করো কেন তুমি?
আমি এখন খাইছো কি খাই নাই না খেয়ে তুমি ভাত খাইছো? তুমি ভাত না।
বাচ্চা নেই না।
আবার খিদে লাগে তো, আবার বারবার খিদে পাইলে আমি কি করবো? বারবার খিদে পাইনি,
বাবা পোলা খালি যুদ্ধই করে।
দুপুরে একবার, রাত্রে একবার, বারবার।
তো কালকে সকালবেলা উঠে স্নান টান কইরা মন্দিরে যাবো, আর
85% মহিলারা রাজি হবেন।
ছেলে আর বাবার লেগে যদি কিছু আনা থাকে সকালে আনে।
Join the shine revolution. New
ঠাকুরের জিনিসটা আইনা রাখলাম, সকালে ওইটা স্নান কইরা ঠাকুর পূজা দিব। তো আমার ঠাকুরের আসনও সরস্বতী ঠাকুর আছে,
আমি ভয় পাচ্ছি না, কিন্তু সাবধান থাকছি।
তো তার জন্য ঘরের ঠাকুরের জন্য নিয়ে এলাম। আর কালকে বাবুর এমনি তো জন্মবার, কালকে এমনি তো দিতাম, তো আমি একটু ফল মিষ্টি নিয়ে এলাম।
আর সেটা তোমাদের দুজনকে আমি জানিয়ে দিলাম।
আর এখানে যেটা পাড়াতে পূজা হইব, পূজার ফলটাও কিনা দিলাম।
যদি এতটুকু বেচাল দেখেছি
পাড়ার যেটা ফল ওইটা কিনা দিয়া থুইয়াইছি, যেখানে রেডি করব।
তাহলে কিন্তু আমার রুদ্র রূপ দেখতে হবে।
আমার এখানে কইছিল রেডি করার কথা, তো আমি কইছি আমার এখানে রেডি করবি, আমার এখানে রুমের মধ্যে জায়গা কই, আর ঠাকুর পূজা পরিষ্কার না থাকলে ভাল লাগে না দেখবা রেডি করতে। তো ওই জন্য কইলাম আমার এখানে করিস না, কাকির ঘর সামনে আছে, আর কাকির আমার ওই যে জায়ের ঘরটার সামনে আরও নতুন রুম উঠাইছে, তো রুমটা একদম ফাঁকা। তো আমি কইছি এখানে রেডি করলে সুবিধা হইব, আর লগের হাতে একটু কইরা দিমু।
কি কিছু ব্যবস্থা করতে পারি?
ঘড়িতে 8:30 বাজে, 7টার সময় গেছিলাম বাজারে, আর রাস্তায় যে জাম, জামের লিগে এত দেরি হয়, এমন আহামরি এমন কোনো কিছুই আনি নাই।
তুমি একেবারে নিশ্চিন্ত।
আর বাবুজির জন্য যে কালকে পায়েস করলাম একটু, ওই দুধ আনলাম, গুড় আনলাম, চাল আনলাম, এগুলো আনতে আনতেই তোমার এতটা সময় লেগে গেছে, 1.5 ঘন্টা লেগে গেছে। রাস্তায় জামের লিগে আর এতটা দেরি হয়। তো এদিকে রাত্রের রান্না লুচি ভাজুম আর বেগুন ভাজা করলাম। তো লুচিগুলি একবারে বেলা নিলাম কয়েকটা, তখন এদিকে ভাজা নি গরম গরম লুচি, থালটা এদিকে থুয়ে নি। তেলটা ওরকম গরম হয় নাই। প্রথম লুচিটা ফুললো না, চ্যাপটা হয়ে রইল।
এটা ফুলছে। আর এই যে দুইটা দেখো চিম্মা লেগে গেছে। তো আমার দেখো বেগুন ভাজার তেল ঝরানোর টেকনিকটা, ঝাঁঝরির মধ্যে দিয়ে কড়াইয়ের উপরে বসায় রেখে দিছি।
ও তেলটা মনে হয় গরম হয়েছিল না নাকি, মাঝখানটা ভাজা হয় নাই, ওইটা নিচেরটা।
ওই সে চিম্মা লেগে দিছে।
ওই তেলটা গরম হয় নাই, দিকে কিনবা লেগে গেছে। ও যে ময়দা আটা মানে ময়দা মন দিতে ইয়া দিতে না মনে হয় টুটু টুটু করতেছে, রুটি পরোটা হয়ে যাবে। বলবা না কত ইয়া আমাকে স্যুপ দিও, যেমন মাছ তো পারি না।
গরম হয়েছে না ডালটা এখন লাগলে লইও আছে ডাল আরো। তো এদিকে খাওয়া দাওয়া দিয়া দিছি, লুচি ভাজা হয়ে গেছে গা, বেগুন গরম গরম বেগুন ভাজা, বাঁধাকপির ঘন্ট, ডাইল। তো বিছনা বাটি কইরা মশারির নিচে ঢুকে গেলাম, এখন শুয়া পড়ি। ঘড়িতে 11টা বাজে। তো বাবু খাইলো না, তোমাদের দাদা ভাই আর মা খাইলো। তো বাবু খাইলো, সন্ধ্যাবেলা ভাত খাইছিল। তো মশা, হ্যাঁ, তো বাবু সন্ধ্যাবেলা ভাত খাইলো, খাওয়াতে তোমার রাত্রে আর কিছুই খাইলো না। আর এখন পূজার প্যান্ডেল করব, ওইখানেই ব্যস্ত। তো রাত্রে 11টা বাজে এখন, তো কখন আসে ঠিক নাই। আমরা সবাই শুয়ে পড়তাছি। হ্যাঁ হ্যাঁ, কিছু কইলা মা? ওই যে দেখো সরস্বতী পূজার কি বাজনা বাজতাছে, ওইটা ওই পারে, আমাদের ভরলির ওই পারে। আমাদের এখানে ওরা পোলা পান্ডা সব প্যান্ডেল করব, তো তার জন্য বাবু এলো না, বাবুও ঘুমাইবো, সবাই বাচ্চারা মিললে প্যান্ডেল করবো সরস্বতী পূজা। তো যাই হোক বন্ধুরা, তো আজকের ভিডিওটা এখানে এন্ড করি। কালকে আবার আসো আমার একটা নতুন ব্লগ নিয়ে, কালকে সরস্বতী পূজার ব্লগ নিয়ে আসো, পাড়ার সরস্বতী পূজা আর বাবুর বার্থডে স্পেশাল ব্লগ, দুইটা একসাথে কালকে ব্লগ, দুইটা না একটাই ব্লগ আসবো, মানে দুইটা মিলাইয়া একটা ব্লগ। তো চলো আজকের মতন এখানে ভিডিওটা এন্ড করি, কালকে আবার আসবো আর একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ অবধি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার নতুন বন্ধুরা, পুরানা বন্ধুরা, যারা যারা ভিডিও দেখতেছে এখন অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো tata, bye bye, good night.